যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু আপনারা নিয়ে দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে সেভেন পয়েন্ট সিক্স রাইফেল এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা কাদের হাতে এই রাইফেল যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল কাদের হাতে এটা আসছে এই এলাকাতে কে কারা দিচ্ছে এখানে শর্ট আছে এখানে আমি যে কজনে দেখলাম আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট সেভেন পয়েন্ট সিক্স টু তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক এক তো পুলিশের হাতে আছে ইউনিফর্মে তার হাতে আছে কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে তারা বাইরেও না তারা কিন্তু আনসার ডেটের মধ্যে তাদের এরকমভাবে ফায়ার করছে আরও নাকি এখানে তো মাত্র সাত আটজন ওদের আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে এটা ওকে খুবই মারাত্মক মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছে।